আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরে ফরজ করা হয়েছিল তেমনি ভাবে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হয়েছে এই উত্তরটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতের শেষের দিকে দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো, যাতে করে তোমরা ক্ষুধা ভীতি অর্জন করতে পারো। এই রমজান মাসের রোজা দেওয়ার অর্থই হচ্ছে বান্দারে, যাতে করে তুমি তোমার অন্তরের মধ্যে, তোমার অন্তঃকরণের মধ্যে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর ভয় ভীতি অর্জন করতে পারো। বলো না সুবহানাল্লাহ। আমি আল্লাহর ভয় যদি তোমার অন্তঃকরণের মধ্যে থাকে তাহলে সেখানে র্যাব লাগবে না, পুলিশ লাগবে না, বিডিআর লাগবে না, বিজিবি লাগবে না, দুনিয়ার কোনো উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, ওসি, ডিসি, এসপি, দুনিয়ার সরকার প্রধান থেকে শুরু করে গ্রামের মন্ডল, মাতব্বর, চেয়ারম্যান, মেম্বার, কাউকে প্রয়োজন হবে না। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর ভয় অন্তর থাকলে রে বান্দা, জিন্দিগিতে কোনো সময় তুমি কোনো গুনার কাজ করতে পারবা না। সুবহানাল্লাহ। যদি তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় থাকে, যেই জাতির লোকদের মধ্যে, যেই গোত্রের লোকদের মধ্যে, যেই বংশের লোকদের মধ্যে, যেই রাষ্ট্রের লোকদের মধ্যে দুটা জিনিস থাকবে। এক নাম্বার আমি আল্লাহর উপর ঈমান আনবে, দ্বিতীয় নাম্বার আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করবে। আল্লাহ পাক বলেন, সেই বান্দাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত রহমত, বরকত এবং রিজিকের দরজা আমি আল্লাহ পাক উন্মুক্ত করে দেব, খুলে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই প্রসঙ্গে পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই জাতির লোকেরা দুটি কাজ করবেন, এক নাম্বার আমি আল্লাহ আমার উপর ঈমান আনবে, দ্বিতীয় নাম্বার আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত রহমত, বরকত এবং রিজিকের দরজা আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দির জন্য খুলে দিব। আমার ভাইয়েরা, আল্লাহর ভয় অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজা দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য সওয়াবের নিয়তে পূর্ণ একটি মাস রোজা রাখবে, আল্লাহ পাক ওই বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, মান সামা রমজানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য সওয়াবের নিয়তে রোজা রাখবে, আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবেন। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, মান কামা রমজান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে তারাবির নামাজ রাত্রিবেলা পড়বে, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দির তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে জবান সেরে পুরুষিত কণ্ঠে আওয়াজ দে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। হাজার ব্যথা বেদনার পরে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মক্কা, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, ভুলিব তোমায় মোরা কি করে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই যে মহান ইজ্জাত রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে পছন্দ করে দুনিয়ার মধ্যে সব চাইতে ভালো জায়গা, উত্তম জায়গা, শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে বসে রমজান মাসের আগের জুমায় আল্লাহ পাক আমাদেরকে মোহব্বত করে পছন্দ করে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করে সকলে জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ।
লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা, সমস্ত নবীদের সর্দার, মানবতার মুক্তির দূত বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মোহাব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, সামনে যে মাসটি আসিচ্ছে সেই মাসটির নাম কি বাবা? রমজান মাস। কি মাস? রমজান। রমিম দত, এখান থেকে উৎপত্তি, রমদন শব্দ থেকে উৎপত্তি রমজান। রামদন শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। অর্থাৎ রমজান মাসের শাব্দিক অর্থই হচ্ছে বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে বান্দাকে পুত ও পবিত্র বান্দা আল্লাহ পাক বানায় দিবেন। আর পরিভাষায় বলা হয় সুবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, সূর্য লাল রেখা অস্তমিত হয়ে যাওয়া পর্যন্ত খানা পানাহার এবং জৈবিক চাহিদা, স্ত্রী সঙ্গম থেকে নিজেকে বিরত রাখার নাম হচ্ছে রোজা। আলহামদুলিল্লাহ কন। এই রোজাটা শুধুমাত্র যে এই নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, নবীর উম্মতের উপরে ফরজ হয়েছে বিষয়টা তা নয়। দুনিয়াতে যত নবী পায়গাম্বর এসেছে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীদের উপরই এই রোজা ফরজ ছিল। সুবহানাল্লাহ কোন। কিন্তু নিয়মটা আলাদা ছিল। নিয়মটা কি ছিল? নিয়মটা, সিস্টেমটা আলাদা ছিল, কিন্তু রোজা ছিল। রোজা কি? রোজাটা হচ্ছে এমন একটি বিষয় যেটা আল্লাহ পাক দান করেছেন বান্দাকে, আল্লাহ পাকের খাঁটি গোলাম বান্দা বানানোর জন্যই আল্লাহ পাক রোজা দান করেছেন, যাতে করে বান্দা মুত্তাকিন তাকওয়া অর্জন করতে পারে, খোদা ভীতি অর্জন করতে পারে এই রোজার মাধ্যমে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনি আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার উম্মতের উপর রোজা ফরজ করেছে বিষয়টা তা নয়। আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী পয়গম্বর দুনিয়াতে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাটা পূর্বপুরুষদের উপর তেমনি ফরজ রেখেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরে ফরজ করা হয়েছিল, তেমনি ভাবে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হয়েছে? এই উত্তরটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতের শেষের দিকে দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো, যাতে করে তোমরা ক্ষুধা ভীতি অর্জন করতে পারো। এই রমজান মাসের রোজা দেওয়ার অর্থই হচ্ছে বান্দারে, যাতে করে তুমি তোমার অন্তরের মধ্যে, তোমার অন্তঃকরণের মধ্যে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর ভয় ভীতি অর্জন করতে পারো। বলো না সুবহানাল্লাহ। আমি আল্লাহর ভয় যদি তোমার অন্তঃকরণের মধ্যে থাকে, তাহলে সেখানে র্যাব লাগবে না, পুলিশ লাগবে না, বিডিআর লাগবে না, বিজিবি লাগবে না, দুনিয়ার কোনো উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার, ওসি, ডিসি, এসপি, দুনিয়ার সরকার প্রধান থেকে শুরু করে গ্রামের মন্ডল, মাতব্বর, চেয়ারম্যান, মেম্বার, কাউকে প্রয়োজন হবে না। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর ভয় অন্তর থাকলে রে বান্দা, জিন্দিগিতে কোনো সময় তুমি কোনো গুনার কাজ করতে পারবা না। সুবহানাল্লাহ। যদি তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় থাকে, যেই জাতির লোকদের মধ্যে, যেই গোত্রের লোকদের মধ্যে, যেই বংশের লোকদের মধ্যে, যেই রাষ্ট্রের লোকদের মধ্যে দুটা জিনিস থাকবে। এক নাম্বার আমি আল্লাহর উপর ঈমান আনবে, দ্বিতীয় নাম্বার আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করবে। আল্লাহ পাক বলেন, সেই বান্দাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত রহমত, বরকত এবং রিজিকের দরজা আমি আল্লাহ পাক উন্মুক্ত করে দেব, খুলে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই প্রসঙ্গে পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই জাতির লোকেরা দুটি কাজ করবে, এক নাম্বার আমি আল্লাহ আমার উপর ঈমান আনবে, দ্বিতীয় নাম্বার আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত রহমত, বরকত এবং রিজিকের দরজা আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দির জন্য খুলে দিব।
আমার ভাইয়েরা, আল্লাহর ভয় অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজা দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য সওয়াবের নিয়তে পূর্ণ একটি মাস রোজা রাখবে, আল্লাহ পাক ওই বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, মান সামা রমজানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য সওয়াবের নিয়তে রোজা রাখবে, আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবেন। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, মান কামা রমজান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে তারাবির নামাজ রাত্রিবেলা পড়বে, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দির তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিবেন। যে ব্যক্তি কি করবেন, তারাবির নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিরও জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিবেন। এবং যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবেন, আল্লাহ পাক সেই ব্যক্তিরও জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, রোজাদারের দুটি সুসংবাদ, কয়টি সুসংবাদ? দুটি সুসংবাদ, এবং পুরস্কার হচ্ছে পাঁচটি। পুরস্কার কয়টি? রোজাদারের হলো সুসংবাদ হচ্ছে দুটি, আর পুরস্কার হচ্ছে পাঁচটি। দুটি সুসংবাদ হচ্ছে হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসে কুদসির মধ্যে এসেছে, লিস-সাইমি ফারহাতান ওয়া ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের হলো দুটি সুসংবাদ, খুশির সংবাদ, আনন্দের সুসংবাদ। এক নাম্বার হচ্ছে রোজাদার ব্যক্তি রমজান মাসে রোজা রাখার কারণে যখন ইফতার করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারকে সুসংবাদ দান করেন। বলেন না সুবহানাল্লাহ। খুশির সময়, ইফতার করার সময়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের দুটি সুসংবাদ, তার মধ্যে একটি সুসংবাদ হচ্ছে রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রাখার পরে যখন ইফতার করে, ওই ব্যক্তি জানে আনন্দ কারে বলে, যে রোজা রাখে সে ছাড়া এই আনন্দ, এই খুশিটা পৃথিবীর কেউ বলতে পারবে না। সুবহানাল্লাহ।
এই ফিতরাতুন, ফিতরুন শব্দের অর্থ আরেকটি আসে ইফতার, অর্থাৎ রোজাদারকে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের শেষ রজনীতে আল্লাহ পাক রোজাদারের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবেন। আমার মুসলমান ভাইয়েরা, প্রথম দশকের যদি রোজাদার ব্যক্তির গুনাহ মাফ না হয়, পরের দশকে না মাফ হয়, তৃতীয় দশকে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তিকে জানায় দেন, রোজাদার ব্যক্তিরে, তুমি আমাকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছিলে, আমি আল্লাহ পাক খুশি হয়ে গেছি রে বান্দা, যা যা যা, আজকে ঈদের নামাজ পড়তে মাঠে এসেছো, তোমারে আমি আল্লাহ পাক এমন ভাবে নিষ্পাপ বানায় দিলাম, সদ্য ভূমিষ্ঠ সন্তান যেমন মার এরকম ভাবে মার গর্ভ থেকে দুনিয়াতে আসে, তার যেমন কোনো গুনাহ থাকে না, বান্দারে আমি আল্লাহ পাক তোমারে তেমন নিষ্পাপ বান্দা বানায় বাড়িতে পাঠায় দিলাম। আর হচ্ছে ইন্দা অফরহাতুন ইনদা লিকাই রাব্বিহি, রোজাদার ব্যক্তির দ্বিতীয় সুসংবাদ হচ্ছে মৃত্যুবরণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে রোজাদার ব্যক্তির সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, রোজাদার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান, এত মর্যাদা দান করেছেন, মৃত্যুবরণ করার সময় রোজাদার ব্যক্তির কাছে আমার আল্লাহ নিজে চলে আসবেন। আমার আল্লাহ ডাকতে থাকবেন আর বলতে থাকবেন, এ বান্দা, চিন্তা করো না, টেনশন করো না, ভয় করো না, আমাকে দেখানোর জন্য, আমাকে রাজি খুশির জন্য সওয়াবের নিয়তে তুমি রোজা রেখেছিলে, আমি আল্লাহ পাক এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, বান্দারে তোমাকে welcome, স্বাগতম জানানোর জন্য, আহলান সাহলান মারহাবা জানানোর জন্য আমি আল্লাহ নিজে তোমার কাছে হাজির হয়ে গেলাম। আল্লাহ নিজে আসবেন রোজাদার ব্যক্তিকে স্বাগতম জানানোর জন্য। সুবহানাল্লাহ। রাইয়ান নামক গেটকে আল্লাহ রাব্বুল আলামিন সাজাবেন। আমার ভাইয়েরা, রোজাদার ব্যক্তি শুধুমাত্র কেবলমাত্র ওই রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশ করবেন। রোজাদার বাদ দিয়ে অন্য ওলি কামেল গাউস কুতুব নবী রাসূল কারো জন্য ওই গেট বরাদ্দ নয়। ওই গেট শুধুমাত্র যে ব্যক্তি রোজা রাখবে সেই ব্যক্তির জন্য ওই রাইয়ান নামক গেটের দিয়ে আল্লাহ পাক প্রবেশ করায় দিবেন। ও রাইয়ান নামক গেট দিয়ে শুধুমাত্র প্রবেশ করবেন কে? যে ব্যক্তি রোজা রাখবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, মনে করেন আপনাকে একজন দেখতে আসছে, আপনাকে একজন কি আসছে? দেখতে আসছে। যে ব্যক্তি দেখতে আসলো সে দামি না আপনি দামি? আপনি দামি হওয়ার কারণে আপনাকে দেখতে আসছে। মনে করেন আপনি কাউকে দেখতে গেছেন, সম্মানিত ব্যক্তি, মর্যাদাপূর্ণ ব্যক্তি, আপনি যাকে দেখতে গেছেন সেই ব্যক্তির সম্মান বেশি না আপনার বেশি?
ওই যাকে দেখতে গেছেন সম্মানিত হওয়ার কারণে আপনি দেখতে গেছেন, ঠিক কিনা বলেন? তাহলে চিন্তা করেন যে আল্লাহ পাক আপনাকে কত ভালোবাসে, আপনি আল্লাহকে দেখতে যাচ্ছেন না, আল্লাহ পাক নিজে আপনাকে দেখতে আসতেছে আর স্বাগতম জানাইতেছে, বান্দারে টেনশন করো না, চিন্তা করো না, ভয় করো না, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য তুমি রোজা রাখছিলাম। দুনিয়ার কোন মন্ত্রী, মিনিস্টার, ওসি, ডিসি, এসপি, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, পুলিশ, র্যাব, বিডিআর, বিজিবি কাউকে তুমি ভয় করো নাই, কাউকে দেখানোর জন্য রোজা রাখো নাই, আমি আল্লাহকে দেখানোর জন্য রোজা রেখেছো রে বান্দা। ইচ্ছা করলে তুমি গোপনীয় গোপনীয় ভাবে চুরি করে খাইতে পারতে, ঘরের দরজা জানলা বন্ধ করে খাইতে পারতে, স্টোরের মধ্যে গিয়ে খাইতে পারতে, চাষটালে গিয়ে পর্দা কালো পর্দা লাগে তুমি খাইতে পারতে, দুনিয়ার সব মানুষের চোখকে ফাঁকি দিয়ে তুমি খাইতে পারতে, কিন্তু খাও নাই রে বান্দা। আমি আল্লাহ দেখছি, আমি আল্লাহ দেখছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রাজি খুশি করার জন্য রোজা রাখার কারণে আমি আল্লাহ পাক তোমার জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিলাম।
রিকুর বাপের দোয়া।
তাহলে রোজাদারের খুশির সংবাদ কয়টি? দুইটি। কয়টি? দুইটি। আর পুরস্কার কয়টি? পাঁচটি পুরস্কার। কয়টি পুরস্কার বাবা? পাঁচটি পুরস্কার। এক নাম্বার পুরস্কার হচ্ছে আমার মুসলমান ভাইয়েরা, রোজাদার ব্যক্তিকে যে পুরস্কারগুলো দেওয়া হয়েছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী পয়গাম্বর দুনিয়াতে এসেছেন, যত নবীর উম্মতেরা দুনিয়াতে এসেছেন, কাউকেই পুরস্কারে পুরস্কৃত করা হয় নাই। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনি আমার নবী এবং এই নবীর উম্মতকেই পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। কয়টি পুরস্কার বাবা? পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দান করবেন। তার মধ্যে এক নাম্বার পুরস্কার হচ্ছে রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রাখার কারণে মুখের মধ্যে যে একটা গন্ধ হয়, সেই গন্ধটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশকো আম্বরের চাইতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ কোন। তাই বলে এটা না রোজা রেখেছেন আপনি মেসওয়াক করবেন না, আপনি দাঁত ব্রাশ করবেন না, দাঁত তো ব্রাশ করবেন কিন্তু পেস্ট ব্যবহার করবেন না, মাজুন ব্যবহার করবেন না, আর তাই বলে আপনি কি করবেন না, মেসওয়াক করবেন না, দাঁত পরিষ্কার করবেন না, তা না। এই গন্ধটা হচ্ছে সারাদিন রোজা রাখার কারণে মানুষের স্টমাকের মধ্যে একটা গন্ধ সৃষ্টি হয়, সেটা মুখ দিয়ে বাড়ায় না খাওয়ার কারণে। এই যে একটা গন্ধ, এই গন্ধটাও রোজাদার ব্যক্তির মুখের গন্ধটাও আল্লাহ পাকের কাছে কম দামি নয়, মেশকো আম্বরের চাইতো বেশি দামি রোজাদারের মুখের দুর্গন্ধ। বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, মেশকো আম্বর কারে বলা হয়? মেশকো আম্বর তার দাম কত? আমার ভাইয়েরা, মেশকো আম্বর আল্লাহ পাক জান্নাতের মধ্যে দান করবেন। এত দামি সেই সুগন্ধি, সুগন্ধিটা এত দামি, আমরা যে সুরমা ব্যবহার করি, সুরমাদানি আছে না, সুরমাদানিতে যে কাঠি ব্যবহার করা হয়, সেই কাঠিটা যদি মেশকো আম্বরের মধ্যে চুবানো হয়, চুবানোর পরে ওই কাঠির মাথায় যতটুকু ওই সুঘ্রাণটা ভরবে, ওই সুঘ্রাণটার দাম কতটুকু সুঘ্রাণ, এক ফোঁটা মনে করেন, এক ফোঁটা সুঘ্রাণের দামটা হচ্ছে তামাম দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব বিক্রি করলেও ওই এক ফোঁটা মেশকো আম্বরের দাম হবে না। সেই মেশকো আম্বরের সুঘ্রাণ ছুটে যায় রোজাদার ব্যক্তির মুখ দিয়ে। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরাম, রোজাদার ব্যক্তিকে আল্লাহ পাক এত পছন্দ করেন, এত ভালোবাসেন। দেখেন মুখের যে একটা গন্ধ হলো সারাদিন রোজা রাখার পরে শেষ দিকে, বেলা শেষের দিকে মুখের একটা গন্ধ হয়, স্টমাকের মধ্যে গ্যাস সৃষ্টি হওয়ার কারণে যে গন্ধটা হলো, আল্লাহ পাক বলে, বান্দারে মন খারাপ করো না, দুঃখিত হয়েও না, তুমি আনন্দিত হও। তোমার খুশির সংবাদ হচ্ছে, তোমার মুখের দুর্গন্ধটা হচ্ছে, তোমার পুরস্কার হিসাবে আমি রব্বুল আলামিন জানায় দিলাম, সেটাও আমার যে জান্নাতের মধ্যে মেশকো আম্বর দিব, সেই মেশকো আম্বরের চাইতেও বেশি প্রিয় আমি রব্বুল আলামিনের কাছে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দ্বিতীয় নাম্বার রোজাদার ব্যক্তির দ্বিতীয় নাম্বার পুরস্কার কি জানেন? দুনিয়ার সমস্ত মাখলুকাত রোজাদার ব্যক্তির জন্য দোয়া করে। সুবহানাল্লাহ কোন। রোজাদার ব্যক্তি যে রাস্তা দিয়ে যায়, সে রাস্তা রাস্তা নিজেকে গর্ববোধ করে, আল্লাহ আমার ভাগ্য কত ভালো, আমার উপর দিয়ে তোমার এক বান্দা রোজা রেখে হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ কোন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রাস্তার গাছপালা, তরুলতা, বৃক্ষলতা, সমস্ত মাখলুকাত দোয়া করে, আমার তকদির কিসমত ভালো, আমার উপর দিয়ে হেঁটে যাচ্ছে ও রোজাদার ব্যক্তি, আল্লাহ পাক তোমার জন্য আমাকে সৃষ্টি করেছে, আমার গাছের ছায়া তুমি ভোগ করো। যেই পুকুরে নামে পুকুরের পানি পর্যন্ত রোজাদার ব্যক্তির জন্য দোয়া করে, ও আল্লাহর বান্দা, তোমার জন্যই আল্লাহ পাক আমারে সৃষ্টি করেছে, আসো আমার মধ্যে আসো, তোমার শরীরটা পবিত্র করো, রোজা রেখেছো এই কারণে আল্লাহ পাক তোমার অন্তরটা পবিত্র বানায় দেন। বলুন না সুবহানাল্লাহ। এমনকি সমুদ্রের মাছ থেকে শুরু করে, হাদিস শরীফের মধ্যে এসেছে, সমুদ্রের মাছ থেকে শুরু করে গর্তের পিপীলিকা পর্যন্ত রোজাদার ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। বলুন না সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তির এত ফজিলত, এই রোজার রমজান মাসে একটি রাত আছে, একটা রাত যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের কাছে কবুলিয়ত পেয়ে যায়, একটা রাত যদি কোনো ব্যক্তি ইবাদত করে, সেই রাতটিকে বলা হয় শবে কদরের রাত। কারণ হচ্ছে এই রাত্রে আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রমজান মাসের মধ্যে একটি রজনী আছে, একটি রাত আছে, সেই রাতকে বলা হয় শবে কদরের রাত। এক রাত ইবাদত করলে হাজার মাসের চাইতে বেশি নেকি আল্লাহ পাক ওই বান্দা বান্দির আমলনামায় দান করে দিবেন। এক রাত, এখানে আলফুন শব্দ ব্যবহার করা হয়েছে। যারা আরবি